আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আমি আজ সব থেকে সহজ উপায়ে ভীষণ মজাদার ডিমের কোরমা বানিয়ে দেখাবো। আমি ডিমের কোরমা বানানোর জন্য এখানে প্রথমেই নয়টা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে নিব। আমি লবণটা ডিমের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন নিয়ে নিব কিছুটা কাঁচা লঙ্কা, কিশমিশ আর বাদাম। এগুলো আমি অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার করে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে আসা অবধি আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দিব আগে থেকে লবণ মাখানো ডিমগুলো। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে ডিমগুলো ভেজে নিব। বেশ সময় নিয়ে ডিমগুলো ভেজে নিতে হবে। আমি হালকা বাদামি কালার করে ডিমগুলো ভেজে নিব। এই যে দেখুন, ডিমগুলো ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে তুলে নিব। আমি একটা একটা করে সব ডিমগুলো তুলে নিচ্ছি। এই কড়াইয়ের ভিতরেই আমি দিয়ে দেব কিছুটা গরম মশলা। গরম মশলা দিয়ে আমি নেড়েচেড়ে ভেজে নিব। সুন্দর একটা ফ্লেভার চলে আসলে আমি এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে প্রায় দুইটার মতো পেঁয়াজ বেটে রেখেছি। আপনারা চাইলে এখানে কুচি পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে বাটা পেঁয়াজটা ব্যবহার করেছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে বেশ সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব বাদামের পেস্ট। বাদামের পেস্ট এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব অল্প পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই মশলাগুলি অবশ্যই বেশি হওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখন মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি দিয়ে দিব এক কাপের মতো লিকুইড মিল্ক। আমি মিল্কটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি ঢাকনাটা তুলে নিব। এই যে দেখুন, বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে জাল করব। দুধটা ঘন হওয়া পর্যন্ত আমি জাল করে নিব। এই যে দেখুন, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি দিয়ে দিব দুইটা কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।